ঈমান বিরোধী যারা, আল্লাহ বিরোধী যারা, নবী বিরোধী যারা, শরীয়ত বিরোধী যারা, কোরআন সুন্নাহ বিরোধী যারা, ইসলামী আন্দোলন বিরোধী যারা, একামতের দিন বিরোধী যারা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের বিরোধিতা যারা করে তাদের সাথে কোনো আপোষ নাই। সাহাবায়ে কেরামের চরিত্রের ছিলেন আমার ভাইয়েরা। সাহাবায়ে কেরামের ঈমান দেখুন কাফেরদের বিরুদ্ধে। মুআজ এবং মুআব্বাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও যুবকেরা, ও কিশোরেরা, আজকের মাহফিলে যারা এসেছো মনোযোগ দিয়ে শোনো করে যার টুকরা যুবকেরা। মুআজ এবং মুআব্বাজ দুই ভাই, ইসলামের প্রথম যুদ্ধ যার নাম বদরের যুদ্ধ। রাসূল যোদ্ধার জন্য, যুদ্ধের জন্য যোদ্ধা রিক্রুট করছিলেন। মুআজ এবং মুআব্বাজ দুই ভাই বয়সে কম এবং উচ্চতা কম হওয়ার কারণে যুদ্ধের জন্য উপযোগী হচ্ছিলেন না, পরিমাপে আসছিলেন না। দীর্ঘ ইতিহাস, সেটা বলা আমার উদ্দেশ্য নয়। সর্বশেষ আল্লাহ নবী দুই ভাইকে নিলেন যুদ্ধের ময়দানে। দুই ভাই চলে গেল, মুআজ এবং মুআব্বাজ দুই ভাই। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছেন, চাচা যুদ্ধ শুরু হয়ে গেল। জিজ্ঞেস করছেন, চাচা আবু জেহেলটাকে একটু দেখায় দেন, আবু জেহেল আমার নবীকে বহু কষ্ট দিয়েছে। আল্লাহু আকবার বলবেন? বললেন, আবু জেহেলটাকে একটু দেখায় দাও, আমার নবীকে বহু কষ্ট দিয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাটটাকে একটু বাঁকা করে ওদের দিকে তাকালেন আর নিজে নিজে অবাক হলেন, এই দুটা ছোট্ট ছেলে আবু জেহেলের নাম জানতে চায়, তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার যার নাম আবু জেহেল, ওর নাম জানতে চায়। মাত্র ছোট্ট দুইটা ছেলে যাদের বয়স কম এবং উচ্চতা কম হওয়ার কারণে যুদ্ধের ময়দানে আসতেই আনতে রাসূল রাসূল রাজি ছিলেন না। এবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে একটু স্বাভাবিক করে চিন্তা করলেন, দেখিয়ে দেই না যুবক দুইটা করে কি একটু দেখি। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ওই দুইটা ছোট্ট ভাইকে দেখিয়ে দিলাম, ওই যে চলমান যুদ্ধ, ওই জায়গায় যার মাথাটা লম্বা তার নাম আবু জেহেল। আল্লাহু আকবার। সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, দেখিয়ে দেওয়ার সাথে সাথে আকাশের উড়ন্ত বাজ পাখিগুলো যেভাবে পথ পথ করে উড়ে, নিচে পানিতে টার্গেট নির্ধারণ করে, স্থলভাগে অথবা জলভাগে হঠাৎ ছো মেরে ওই টার্গেটটা সে নিয়ে উপরে উঠে যায়। আমি যখন দেখিয়ে দিলাম ওই চলমান যুদ্ধ যার মাথাটা সবচেয়ে উঁচা তার নাম আবু জেহেল, আমার মনে হলো আকাশের উড়ন্ত বাজ পাখি থেকে অনেক বেশি ক্ষিপ্র গতিতে মুআজ এবং মুআব্বাজ আবু জেহেলকে আক্রমণ শুরু করে দিয়েছে।
আশিদ্দাউ আলাল কুফার, আশিদ্দাউ আলাল কুফার, আশিদ্দাউ আলাল কুফার। কাফেরদের সাথে কোনো আপোষ নাই, বেঈমানদের সাথে কোনো আমার ভাইয়েরা আপোষ নাই। আশিদ্দাউ আলাল কুফার। দোনো ভাই একসাথে আক্রমণ শুরু করে দিয়েছে। এক ভাই আক্রমণ করে, দোনো ভাইয়ের সাহসী আক্রমণ। আবু জেহেল তার যুদ্ধ কৌশল দিয়ে ঠেকাচ্ছিল। আবু জেহেলের আক্রমণে যুদ্ধের কৌশলে বড় ভাই মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতটা প্রায় পনেরো আনা কেটে এই ডান হাতটা এবার দেহের সাথে ঝুলতে ছিল। এক হাত দিয়ে লড়াই করা শুরু করে দিলেন। আর ছোট ভাই মুআব্বাস বড় ভাইকে সহযোগিতা করলো। আব্দুর রহমান ইবনে আউফ দেখলেন, দূর থেকে লক্ষ্য করলেন, অবজার্ভ করলেন। আমি দূর থেকে দেখলাম মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতটা যেটা কর্তিত হয় প্রায় পনেরো আনা কেটে গেল, চামড়ার সাথে শুধু ঝুলছিল। তিনি যখন চিন্তা করলেন এই হাতটা আমার কর্তিত হাতটা যদি আমার দেহের সাথে থাকে আমি আবু জেহেলের সাথে ভালো লড়তে পারবো না। এই কথা চিন্তা করার পরে আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দূর থেকে দেখলাম যে হাতটা কেটে গিয়েছে ওই হাতের তালুটা ডান পায়ের পাতার নিচে নিয়ে আল্লাহু আকবার বলে একটা টান দিয়েছে, আল্লাহু আকবার বলে একটা টান দিয়েছে। এক টানে হাতটা দেহ থেকে আলাদা হয়ে গিয়েছে। আরেক হাত দিয়া আল্লাহু আকবার বলে একটা আঘাত করেছে, পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহ নবীর দুশমনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য হলো, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য হলো আশিদ্দাউ আলাল কুফার, আশিদ্দাউ আলাল কুফার।
বাংলাদেশ জামাত ইসলামী।
কাফেরদের সাথে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই। বদরের যুদ্ধ যখন শুরু হওয়ার প্রাককালে